ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছে, পরবর্তী ফলাফল কবে প্রকাশ হতে পারে সেই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। কত তারিখে বা কোন মাসে ফলাফল প্রকাশ হতে পারে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী মাসের মাঝামাঝি সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি বিজ্ঞান ইউনিটের প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। অর্থাৎ মার্চ মাসের মাঝামাঝি সময় তোমাদের ভর্তি পরীক্ষা অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ হতে পারে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। অর্থাৎ আজ রবিবার ষোলোই ফেব্রুয়ারি বিজ্ঞান অনুষদের ডিন ও বিজ্ঞান ইউনিটের প্রধান সমন্বয়কারী অধ্যাপক ডক্টর আব্দুস সালাম বলেন, সাধারণত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার এক মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়, সে অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। তবে এই ফল প্রকাশের নির্ধারিত এই সময়ের কয়েক দুই একদিন আগে পরেও হতে পারে বলে জানান তিনি। অর্থাৎ তোমাদের যে মাঝামাঝি সময় নির্দিষ্ট তারিখ দেয়নি, কিন্তু মাঝামাঝি সময়ের আগে বা পরে দিতে পারে ফলাফল বিজ্ঞান ইউনিটের। তিনি আরও বলেন, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। প্রশ্নপত্রের মানও স্ট্যান্ড হয়েছে বলে অধিকাংশই মনে করছেন। আশা করি নির্ধারিত সময়ে ফলাফল প্রকাশ হতে পারবে। এর আগে গতকাল শনিবার পনেরোই ফেব্রুয়ারি ঢাকা ঢাবি ক্যাম্পাস সমূহ দেশের অন্য ষাটটি বিভাগীয় শহরে আজ এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ তোমাদের যে পনেরোই ফেব্রুয়ারি বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে, এই ইউনিটে মোট আসন সংখ্যা এক হাজার আটশো ছিয়ানব্বই আসনের বিপরীতে এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো এগারো জন ভর্তিচ্ছু শিক্ষার্থী আবেদন করেছে। অর্থাৎ এক হাজার আটশো ছিয়ানব্বই আসনের বিপরীতে বা বিরুদ্ধে এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো এগারো জন শিক্ষার্থী আবেদন করেছিলেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় বিজ্ঞান ইউনিটে শিক্ষার্থীরা। তো এবছর বিজ্ঞান শাখা থেকে এক লক্ষ আটত্রিশ হাজার আটশো চুরাশি জন, মানবিক শাখা থেকে সাত হাজার নব্বই জন এবং ব্যবসা শাখা থেকে আটশো তেহাত্তর জন শিক্ষার্থী আবেদন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তিন ইউনিটে। এই ইউনিটে এই ইউনিটে মোট এক হাজার আটশো ছিয়ানব্বইটি আসন মধ্যে বিজ্ঞান শাখার জন্য এক হাজার আটশো বিশটি, মানবিক শাখায় আসন রয়েছে একান্নটি, ব্যবসা শাখা শিক্ষা শাখার জন্য মোট আসন রয়েছে পঁচিশটি। এই বলে বিজ্ঞপ্তি ও আপডেট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে।